বন্ধুরা, আপনারা দেখছেন বাঙালি মানে কেস ব্লগার, যেহেতু খাওয়া দাওয়া থেকে শুরু করে পুজো পার্বণ সমস্ত দেখা যায়। আর নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকে কিন্তু আমরা চলে এসেছি বাণীপুর লোক উৎসবে, বাংলার দ্বিতীয় বৃহত্তম মেলা বাণীপুর লোক উৎসব মেলা। সেখানে কবে থেকে শুরু হচ্ছে, কতদিন চলবে, কি কি বসেছে, জিনিসপত্রের দাম কেমন, সমস্তটা তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, let's go.
তোমাদের সাথে শেয়ার করেছি আগের পার্টে বাণীপুর মেলার কিছু সুন্দর মুহূর্ত, আর এই পার্টে শেয়ার করতে চলেছি বাণীপুর মেলার প্রধান আকর্ষণ বাণীপুর প্রদর্শনী, যেখানে থাকছে সবলা মেলা, কৃষি প্রদর্শনী, বিজ্ঞান প্রদর্শনী, চারুকলা প্রদর্শনী, সমস্তটা তুলে ধরবো। তার সাথে কিন্তু হ্যান্ডিক্রাফট জিনিসের কেমন দাম রয়েছে তোমরা সমস্তটা তুলে ধরবো এই ভিডিওতে। তাই পার্ট 2টা অবশ্যই দেখতে থাকো, পার্ট 1টা তোমরা দেখতে মিস করো না।
ওইটা কিন্তু বাণীপুর মেলার এন্ট্রান্স, তার উল্টো দিকে কিন্তু আর একটা কিন্তু বাণীপুর মেলার কিন্তু আর একটা পার্ট রয়েছে, বাণীপুর মেলার প্রদর্শনী। এখানে কিন্তু নানা রকম জিনিসের প্রদর্শনী তোমরা পেয়ে যাবে। এদিকে যেমন শুরুতে দেখতে পাচ্ছি বেতের যে ঝুড়ি, সেই বেতের যে ঝুড়ি সেগুলো কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। এই প্রদর্শনীর মধ্যে কিন্তু তোমরা এদিকে বিজ্ঞান মঞ্চ থেকে শুরু করে চারুকলা মঞ্চ থেকে শুরু করে সমস্ত ওইদিকে সবলা মেলা, এরকম কিন্তু তোমরা অনেক জিনিসপত্র তোমরা পেয়ে যাবে। মেনলি কিন্তু মেন আকর্ষণ যেগুলো, এদিকে দেখতে পাচ্ছি পুলিন চিত্রকর মঞ্চ। এখানে দেখো সুন্দর সুন্দর কিন্তু তোমরা যে কুর্তি থেকে শুরু করে এরকম এরকম তোমরা যেগুলো শান্তিনিকেতন আমরা দেখতে পাই, এরকম সুন্দর সুন্দর ড্রয়িং করা, সেগুলো তোমরা এখানে রয়েছে। এদিকে কিন্তু রয়েছে দেখো ওড়না, চাদর রয়েছে, এদিকে পাঞ্জাবি রয়েছে। এই পাঞ্জাবিগুলো কেমন দাম আছে? 600 টাকা। দেখো এরকম কিন্তু পাঞ্জাবিগুলো 600 টাকা করে দাম রয়েছে। এদিকে কিন্তু গেঞ্জি রয়েছে, গেঞ্জিগুলোর দাম কেমন আছে? 350 টাকা করে রয়েছে। দেখো দেখো খুব সুন্দর সুন্দর কিন্তু ড্রয়িং করা। ওইদিকে কিন্তু দেখো অনেক পাঞ্জাবি রয়েছে, এদিকেও কিন্তু ওড়না রয়েছে। বাহ, আবার এইদিকে দেখতে পাচ্ছি দেখো কাঠের দেখো মাছের মতো কিন্তু শেপ করা প্লেট টাইপের, এগুলো কেমন দাম আছে? 300 টাকা। দেখো কি সুন্দর দেখো ডিজাইন করা, পুরো এক কথায় কিন্তু আমরা শান্তিনিকেতনের যে ফিল সেটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। দেখো এদিকেও কিন্তু দেখো রয়েছে কিছু চিত্র টাইপের, দেখো খুব সুন্দর সুন্দর কিন্তু তোমরা এখানে চিত্রকলা।
আরো মাল বার করানো হয়নি, কালকে সব বার করবো। হারকিন টারকিন আছে এখন।
আচ্ছা, আরো অনেক কিছু রয়েছে তাই তো? দেখো
মানে আজকে এসেছি তো ওই জন্য সব কিছু বের করিনি।
আচ্ছা, আজকে প্রথম দিন বলে মানে অল্প অল্প বার করে রেখেছো তো। মানে এখানে কিন্তু তোমরা যারা আসছো 11 তারিখ পর্যন্ত তো মেলা রয়েছে, তো তাই জন্য কিন্তু আরো মাল তোমরা মানে পরের দিন এলে তোমরা দেখতে পাবে। দেখো এগুলো কিন্তু দেখো কি সুন্দর, এগুলো পেন স্ট্যান্ড না পেনদানি, দেখো পেনদানিগুলো কি সুন্দর করে কিন্তু কালার রয়েছে। এগুলো দাম কেমন আছে? এগুলো 120 করে। দেখো কি সুন্দর লাগছে দেখো।
1000 টাকা। আচ্ছা, এটা কিসের ওপর রয়েছে কাকিমা? কিসের ওপর রয়েছে কাজটা, কি রয়েছে?
বাহ, 1500 টাকা দাম আছে তাই তো? দেখো এত সুন্দর শাড়িটার মাত্র 1500 টাকা দাম রয়েছে। পুরোটা কিন্তু দেখতে পাচ্ছ হাতের কাজ করা রয়েছে, পুরোটা জুড়ে দেখো, পুরো শাড়িটা জুড়ে কিন্তু আমার সূক্ষ্ম পুরো চিকনের কাজ রয়েছে।
চিকনের কাজ, এইটা কিন্তু চিকনের শাড়ি তোমরা দেখতেই পাচ্ছ।
দেখো পুরো চিকনের শাড়ি 1500 টাকা করে রয়েছে।
আর সামনে এখানে কিন্তু লেস লাগানো রয়েছে।
এত সুন্দর কাজটা রয়েছে সত্যি,
এটার প্রাইসটা কত বললেন?
1500 টাকা রয়েছে।
1500 টাকা। এছাড়াও এখানে তোমরা বিভিন্ন রকমের শাড়ি কুর্তি পেয়ে যাবে।
দেখো তা থেকে শুরু করে শাড়ি, কুর্তি, এইদিকেও কিন্তু দেখতে পাচ্ছি নানা রকম কিন্তু কুর্তি রয়েছে,
এর আর কোনো কালার হবে? এর কিন্তু আর কোনো কালার নেই। এছাড়াও এইদিকে তোমরা দেখতেই পাচ্ছ বিভিন্ন রকমের কিন্তু কুর্তি রয়েছে।
কুর্তি রয়েছে দেখো।
কুর্তি স্টার্টিং কত করে?
কুর্তি ও 250 টাকা থেকে শুরু, 300, 350।
কুর্তি কিন্তু এখানে 250 টাকা।
আচ্ছা 250 টাকা দিয়ে শুরু, 300 350 নানা রকম কিন্তু রয়েছে।
এটার কি দাম?
এই দেখো এটাও একটা শাড়ি, এটা 1000 টাকা দাম।
এই শাড়িটার দাম কিন্তু 1000।
দেখো এই যে শাড়ির আউটলেটটা তোমাদের দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, আমার হাতে তোমরা ক্যাটালগ দেখতে পাচ্ছ, এই ক্যাটালগের মধ্যে যেটা রয়েছে সেরকমই কিন্তু ডিজাইনের এই শাড়িটা পেয়ে যাবে। আচ্ছা, এখানে সোয়েটার কিছু আছে? চাদরের কি প্রাইস?
আচ্ছা চাদর রয়েছে,
ওটা 350, ওটা 350 টাকা।
এই যে 350 টাকা দেখো চাদর রয়েছে, ওটা 150 টাকা রয়েছে।
এখানে যে চাদরটা দেখছো 350, ওটা 150। আর একদম কোনায় ব্ল্যাক কালারের, তো ব্ল্যাক কালারের যে চাদর
আচ্ছা ওটা ব্ল্যাক কালারটা দেখো, ওইটা 400 টাকা কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছ নানা রকম চাদর রয়েছে উলে, সেগুলো 120 টাকা করে কিন্তু রয়েছে।
আর এই বাচ্চাদের জ্যাকেট
আবার জ্যাকেটও রয়েছে, এই দেখো 400 টাকা।
400
দেখো বাচ্চাদের যে জ্যাকেট এটা 400 টাকা রয়েছে, আর ওটা কিন্তু রয়েছে 350 টাকা করে রয়েছে।
350।
এবার প্রবেশ করতে রয়েছি চারুকলা বিভাগ। আর দেখো খুব সুন্দর করে কিন্তু সাজানোর আজকে ফার্স্ট দিনে দেখো কত ভিড়ও রয়েছে। চলো চলো ধীরে ধীরে এবার তোমাদের চারুকলা প্রদর্শনীটা দেখাই। এত সুন্দর সুন্দর ড্রয়িংস, সত্যি দেখলে কিন্তু মন ভরে যায়। দেখো এত সুন্দর সুন্দর দেখো ড্রয়িংস রয়েছে, এক একটা করে তোমাদের দেখো দেখাচ্ছি হেঁটে হেঁটে, তোমাদের জাস্ট কিন্তু মন ভরে যাবে। দেখো কিছু এমনও পেন্টিং থাকবে যে দেখতে পাচ্ছ এই পেন্টিংটা যেমন, মানে কিন্তু সত্যি এটা ইউনিক টাইপের পেন্টিং। এখানে গণেশ ঠাকুরটা একবার তোমাদের দেখাই, দেখো কত সুন্দর করে কিন্তু গণেশ ঠাকুরটা এখানে কিন্তু পেন্টিং করা রয়েছে। তাছাড়া এদিকেও কিন্তু দেখো রয়েছে আর একটা কিন্তু নানা, ওটা অন্যরকম দেখতে পাচ্ছি পেন্টিংটা দেখো রয়েছে। দেখো তোমরা এই চারুকলা বিভাগে যেমন কিন্তু ড্রয়িংস দেখতে পাবে, তার সাথে কিন্তু দেখতে পাবে দেখো গাছগুলোকে কি সুন্দরভাবে কিন্তু পেন্টিংয়ের মাধ্যমে কিন্তু একটা জীবন্ত মানুষের মতো কিন্তু প্রাণ সঞ্চার করেছে। দেখতে পাচ্ছ এখানে গাছ রয়েছে, এইদিকে একটা গাছ রয়েছে, এত সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তুলেছে জায়গাটাকে তার হাতের যে শিল্পকলা, সেই শিল্পকলার মাধ্যমে জাস্ট এক কথা কিন্তু অসাধারণ লাগছে। আর তাছাড়া তো তোমাদের এখানে লাইভ কিন্তু পেন্টিংও চলছে, তোমরা এখানে দেখতে পাবে। এই দেখো লাইভ পেন্টিং চলছে, তোমরা এদিকে রয়েছে, এদিকে সমস্ত জায়গায় কিন্তু তোমরা এরকম লাইভ পেন্টিং, সেই পেন্টিংয়েও তোমরা এখানে দেখতে পাবে। মানে এত সুন্দর সুন্দর আর্টিস্ট, তাদের কিন্তু এত সুন্দর হাতের কাজ, সমস্ত কিন্তু তোমরা এখানে আসলে এত সুন্দর করে দেখতে পাবে। কিন্তু দেখতে পাচ্ছি দেখো বেতের নানা রকম কিন্তু সিঁদুর দিয়ে দানের যে কৌটোগুলো, গাছ কৌটো টাইপের থেকে শুরু করে ঝুড়ি, বরণ ডালা যে কৌটো, তারপরে এদিকেও কিন্তু নানা রকম ফুলের সাজি থেকে শুরু করে বড় ছোট অনেক কিন্তু রয়েছে।
এটার কি দাম আছে দাদা?
দেখো এটা 150 টাকা কিন্তু দাম রয়েছে, দেখো মাত্র
এইটার দাম কিন্তু 150 টাকা রয়েছে। আর ছোট কুনকে 50 টাকা। আর বড়গুলো?
50 টাকা করে রয়েছে।
বড়গুলো কিন্তু 120 টাকা করে।
120, দেখো বড়গুলো 120 টাকা করে কিন্তু রয়েছে।
এছাড়াও তোমরা দেখো
তাছাড়া কিন্তু নানা রকম বিভিন্ন রকম রয়েছে জিনিসপত্র। ওইদিকে কিন্তু দেখতে পাচ্ছি কাকু কিন্তু নিজের হাতে বানিয়ে এখনই কিন্তু সেল করা হচ্ছে, দেখতে পাচ্ছ পুরোটাই। তো এখানে দেখতে পাচ্ছি হাতের এত সুন্দর কিন্তু গণেশ ঠাকুরটা কিন্তু হাতের কাজ দিয়ে কিন্তু খুব সুন্দর করে বানানো রয়েছে, মাত্র কিন্তু 650 টাকা কিন্তু দাম রয়েছে। তাছাড়া কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছি এত সুন্দর ক্রিস্টাল গ্লাসে দিয়ে কিন্তু এরকম পার্স, সেই পার্স ব্যাগ পেয়ে যাচ্ছে। এদিকে কিন্তু বটুয়া টাইপস রয়েছে, দেখো খুব সুন্দর সুন্দর কিন্তু এখানে কালেকশন পেয়ে যাচ্ছে। মেনলি কিন্তু আকর্ষণ লাগলো এত সুন্দর কিন্তু গণেশ ঠাকুরটা, মাত্র 650 টাকা কিন্তু রয়েছে প্রাইস। দেখো কি সুন্দর কৃষি প্রদর্শনীও কিন্তু রয়েছে, নানা রকম কিন্তু সবজি গাছ গাছালি কিন্তু তোমরা এখানে দেখতে পেয়ে। চলো দেখাই তোমাদের। তো দেখালাম কৃষি প্রদর্শনী, এখানে কিন্তু রয়েছে আবার হস্তশিল্প মেলা। আবার এই হস্তশিল্প মেলা দেখো কি সুন্দর সুন্দর কিন্তু তোমরা এখানে জিনিসপত্র পেয়ে যাচ্ছ। দেখো কাঠের পুরোটা কিন্তু জিনিসপত্র রয়েছে এখানে, কিন্তু রয়েছে রাধাকৃষ্ণ থেকে শুরু করে কাঠের প্যাঁচা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি কাঠের জগন্নাথ বলরাম সুভদ্রা রয়েছে। দেখো খুব সুন্দর সুন্দর কিন্তু এদিকে কিন্তু রয়েছে এই যে চাবির রিং ঝোলানোর জন্য কিন্তু রয়েছে, এগুলো কিন্তু হ্যাঙ্গার টাইপের রয়েছে। দেখো এদিকে দেখো ছোট ছোট কিন্তু প্যাঁচা রয়েছে। এদিকে রয়েছে দেখো এক তারা রয়েছে, সেগুলোও কিন্তু রয়েছে। এদিকে দেখো কি সুন্দর কিন্তু ফটো ফ্রেমটা কিন্তু দেখো পুরোটা কিন্তু কাঠ দিয়ে কিন্তু বানানো। এইদিকে দেখতে পাচ্ছি দেখো পুরো দুর্গা ঠাকুরের দেখো পুরো ফ্যামিলি রয়েছে, মানে দুর্গা ঠাকুর, গণেশ, কার্তিক, সরস্বতী, লক্ষ্মী পুরো কিন্তু এখানে রয়েছে। দেখো কেমন প্রাইস রয়েছে দাদা এই গণেশগুলো? 100 টাকা করে কিন্তু দেখো প্রাইস রয়েছে এগুলো। আর এই রাধাকৃষ্ণগুলো 150 টাকা রয়েছে দেখো।
প্রাইস কিন্তু 100 টাকা, প্রাইস কিন্তু 150 টাকা।
এমনি স্টার্টিং প্রাইস কি রয়েছে? 30 টাকা।
আর প্যাঁচা, ছোট প্যাঁচা
আচ্ছা, ছোট প্যাঁচাও কিন্তু 30 টাকা করে, মানে একদম 30, এগুলো 30 টাকা তাই তো? দেখো এগুলো কিন্তু রয়েছে কাঠের, 30 টাকা করে কিন্তু দাম রয়েছে। দেখো হস্তশিল্প মেলার মধ্যে কিন্তু এইগুলো দেখতে পাচ্ছি। এগুলো কি রয়েছে দাদা? আচ্ছা, পুরোটা কাঠের কি? আচ্ছা, কেমন দাম রয়েছে এগুলো? আচ্ছা দেখো 250 টাকা করে কিন্তু রয়েছে। 5জন 5 সিস্টার, সেইগুলো কিন্তু এখানে বানানো রয়েছে। এদিকেও কিন্তু দেখতে পাচ্ছি ওইদিকে নানা রকম কিন্তু কাঠের জিনিসপত্র রয়েছে। এদিকে কিন্তু রয়েছে ফ্রেম, দেখো কাঠের পুরোটা কিন্তু ফ্রেমের উপর রয়েছে। এদিকেও দেখো খুব সুন্দর করে ফুলদানি, সেই ফুলদানি কিন্তু রয়েছে এদিকে।
আছে 50 সবগুলোরই। হ্যাঁ, এখানে যে দুলগুলো তোমরা দেখছো এগুলো কিন্তু 50 টাকা। আর এখানে যে দুলগুলো দেখছো এগুলো কিন্তু সব 10 টাকা করে রয়েছে।
আচ্ছা, এগুলো 10 টাকা করে রয়েছে
এগুলো কি কাঠের?
পোড়া মাটি।
পোড়া মাটি।
আচ্ছা, এগুলো কিন্তু রয়েছে 30 টাকা করে রয়েছে।
আর এখানে যে দুলগুলো রয়েছে এগুলো 30 টাকা করে। এই আংটিগুলো,
দেখো এগুলো দেখো 50 করে রয়েছে।
এখানে আংটিও তোমরা পেয়ে যাবে, আর এগুলোর দাম কিন্তু 50 টাকা করে। আর এইগুলো, এগুলোও কিন্তু 50 টাকা। আর কাকিমা সেটের কি দাম রয়েছে?
আচ্ছা, 80 টাকা দিয়ে শুরু রয়েছে। দেখো এগুলো কিন্তু দেখতে পাচ্ছি 80 টাকা করে কিন্তু শুরু রয়েছে।
এইখানে যে সেটগুলো তোমরা 80 টাকা দিয়ে শুরু হচ্ছে।
খুব সুন্দর সুন্দর তোমরা এখানে ওখানে পেয়ে যাচ্ছ। দেখতে পাচ্ছ এগুলো কিন্তু হাতে যে চুড়ি রয়েছে সেই চুড়ির মতো রয়েছে, এগুলো কিন্তু 100 টাকা করে রয়েছে। আর এগুলো কিন্তু তোমরা ফ্রিজ আলমারিতে লাগাতে পারবে, এগুলো কিন্তু 80 টাকা করে রয়েছে। দেখো নানা রকম কিন্তু ডিজাইন রয়েছে সেগুলো। এই দেখো এক কাপ চাই আমি তোমাকে চাই, দেখো খুব সুন্দর করে কিন্তু বানানো রয়েছে।
এই আংটিগুলোর দাম?
কিন্তু দেখতে পাচ্ছি একটা কিন্তু সেলফি জোন করা রয়েছে। আর সেলফি জোনে কিন্তু তাই না সবাই কিন্তু সেলফি তোলার জন্য কিন্তু সবাই ব্যস্ত রয়েছে। আর ওখানেও কিন্তু ওপরে দেখো লেখা রয়েছে I love Banipur Lok Utsav, সেটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু বানানো। এখানে দুদিকে দুটো নৌকা দিয়ে বাণীপুর মেলার যে গেটটা, সেই গেটের যে প্রাঙ্গণের যে ছবিটা সেটা কিন্তু এদিকে রয়েছে। খুব সুন্দর করে কিন্তু জায়গাটা খুব সুন্দর সাজানো রয়েছে। সবাই কিন্তু যার জন্য কিন্তু এখানে এসে ছবি তোলা বা সেলফি জোন সেটা কিন্তু এখানে উপভোগ করছে। কিন্তু দেখতে পাচ্ছি নানা রকম সোয়েটার, সে সব সোয়েটারে কিন্তু কালেকশন রয়েছে। কেমন স্টার্টিং প্রাইস রয়েছে দিদি?
99।
99 থেকে স্টার্টিং রয়েছে। আর মানে হাইয়েস্ট কেমন কি রয়েছে?
450 থেকে একদম 1050।
আচ্ছা,
99।
কোনগুলো রয়েছে 99 একটু দেখাও তাহলে।
স্টার্টিং 99 থেকে এইটা
আচ্ছা
এরকম হাইনেক পাবে 99-এ।
হাইনেক, এই হাইনেক কিন্তু 99।
আচ্ছা, হাইনেক থেকে হাইনেক দেখালো তোমাকে, এদিকেও একটা দেখাও, একটা দেখাচ্ছে।
এরকম সোয়েট শার্ট পাবে 99-এ।
আচ্ছা দেখো এরকম সোয়েট শার্টও রয়েছে 99-এ।
আর দামি কোনগুলো?
আমি এখানে ক্রোশিয়া আছে, শ্রাগ আছে।
আচ্ছা,
এর যেটা সেটার কি প্রাইস?
ভালু টাইপের যেটা তুলো ওঠা টাইপের 450।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
450 টাকা দেখো দাম রয়েছে। এই কিন্তু স্টল নম্বর রয়েছে 39, 39-এ কিন্তু এরকম নানা রকম কিন্তু তোমার সোয়েটার থেকে শুরু করে 99-এর সোয়েটার থেকে স্টার্টিং রয়েছে, সমস্ত পেয়ে যাচ্ছ।
শুরু হয়েছে শাড়ি, আর কত অবধি রয়েছে?
1000 থেকে স্টার্টিং, Up to 4000।
আচ্ছা, এইটার কি প্রাইস?
আচ্ছা দেখো এখানে কিন্তু নানা রকম কিন্তু শাড়ি রয়েছে।
এইটা আছে 2150, এটা পিওর ভুজারিতে আছে।
আর এই ব্ল্যাকটা?
ব্ল্যাকটা আছে পিওর মালকটন, ওটা আছে 1000 রেঞ্জে।
আচ্ছা, বেড কভার।
এখানে কি
সব বেড কভার।
আচ্ছা কেমন প্রাইস রয়েছে বেড কভারে?
বেড কভার 350 থেকে শুরু আছে, সেট ছাড়া। আর সেট নিতে গেলে 580 থেকে শুরু।
আর এইখানে বাটিক দেখছি, এগুলোর কি প্রাইস?
বাটিক এগুলো সেট ছাড়া আছে, মানে পিলো কভার ছাড়া, উইদাউট পিলো কভার আছে, এটা 700, আর উইদাউট 900, 800।
আর পিলো কভার দিয়ে কটনের তো সব।
পুরো কটন, যেখানে যা যা আছে সব কটন। কাঁথা স্টিচ আছে 950, কাঁথা স্টিচ।
950 টাকা।
আর হ্যান্ড ব্লকের আছে আমার কাছে, মেনলি আছে হ্যান্ড ব্লক, মানে হাতে ব্লক করা, কোনো প্রিন্ট না।
আচ্ছা
এইগুলো হচ্ছে 1200 টাকা আছে। এই যে এটা আছে হচ্ছে 1100, এটা হচ্ছে 1050। এগুলো হাতে ব্লক করা। ওই নীল একটা ইয়ে আছে, এটা সাঙ্গানানি ব্লক আছে, ওটা 1300,
আর এইটা কত বললেন?
এটা 1200,
আর এইটা
এটা 580।
580। এইখানে যেরাম সেরামই কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালারটা খালি ইয়ে রয়েছে।
আচ্ছা,
সব ক্যাটালগ আছে সব।
আচ্ছা, আপনার স্টল নাম্বার কি রয়েছে?
54
54। তো 54-এর স্টলে আসলে কিন্তু তোমরা এরকম কিন্তু কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ।
বিন্দি বেড লাইন
আর এইগুলো কি?
এই যে বিন্দি বেড লাইন।
গায়ে দেয় না,
এরপর কিন্তু রয়েছে 56 নাম্বার স্টল, এখানেও কিন্তু দেখতে পাচ্ছি নানা রকম শাড়ি থেকে শুরু করে কি কি রয়েছে দিদি?
শাড়ি রয়েছে, কম্বো সেট রয়েছে, সব রকমের, সব রকম প্রদেশের শাড়ি পাবে।
আচ্ছা কেমন প্রাইস রয়েছে এগুলো আপনার কাছে?
299 টাকা থেকে স্টার্ট, তারপরে আছে।
আচ্ছা সমস্ত রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এমনি এই শাড়িগুলো কেমন কি দাম রয়েছে?
এটা 1399 টাকা দাম।
আচ্ছা 1399 টাকা দাম দেখো,
আচ্ছা, এই শাড়িটার কি প্রাইস?
1660।
1600। আর এগুলো কি ঢাকাই?
1660।
হ্যাঁ, ওটা 560 টাকা।
আচ্ছা এটা 560 টাকা রয়েছে দেখো।
সব রকম দামেরই পেয়ে যাবে।
আর পেছনে যে কুর্তিটা দেখছি হোয়াইট আর রেড এর ওপর, সেটা
650।
650।
বুটিক পিস আছে, সোয়েটার, শার্ট, কার্ডিগান, জ্যাকেট, আজরাকের জ্যাকেট, আজরাকের কালেকশন, হারেম প্যান্ট, ধুতি প্যান্ট সব।
আর এগুলোর কি প্রাইস আছে?
এগুলো এক একটা এক এক প্রাইস, 350 থেকে স্টার্টিং আছে।
আচ্ছা,
আচ্ছা 350 থেকে স্টার্টিং রয়েছে এগুলো।
এই মেলায় দেখতে পাচ্ছ যেমন বিজ্ঞান প্রদর্শনী রয়েছে, কৃষি প্রদর্শনী, এখানে স্বাস্থ্য প্রদর্শনী, ওইদিকে কিন্তু আবার রয়েছে চারুকলা প্রদর্শনী। সমস্ত রকম প্রদর্শনী কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। আর যেগুলো কিন্তু দেখতে প্রত্যেকটা মানুষ কিন্তু ভিড় করেছে, দেখতে পাচ্ছ পুরো এদিকটা জুড়ে কিন্তু পুরোটা জুড়ে কিন্তু এরকম সুন্দর করে সাজানো রয়েছে। দেখতে পাচ্ছি চারুকলা, এই চারুকলা প্রদর্শনীর ঠিক পাশে কিন্তু দেখতে পাচ্ছি এই দেখো পোলাও চিকেন কষা 55 টাকা, ফ্রাইড রাইস চিকেন কষা রয়েছে 60 টাকা, বাসন্তী পোলাও কিন্তু আলুর দম রয়েছে কিন্তু 40 টাকা। তোমরা এখানে দামগুলো কিন্তু তোমরা দেখে নিতে পারো।
এর সাথে আপনার আছে চিকেন ফ্রাইড রাইস, আর এখানে পাবেন আপনি চিকেন কষা। আপনার এই যে দেখছেন এই পিস, হ্যাঁ, আর এটা হচ্ছে আলুর দম।
এরকম পিস রয়েছে, তাই তো? আচ্ছা, আচ্ছা, আলুর দম রয়েছে।
আলুর দমের হচ্ছে এই পিস।
আচ্ছা, আর ওইদিকে কি রয়েছে? ঘুগনি।
ওখানে ঘুগনি আছে,
আচ্ছা, ঘুগনি রয়েছে। ঘুগনি কেমন দাম আছে?
ঘুগনি দাম রাখা আছে 10 টাকা করে।
10 টাকা প্লেট। দেখতে পাচ্ছ সমস্ত রকম খাবার তোমরা এখানে পেয়ে যাচ্ছ। এই যে তোমাদের তো এখানে প্রাইস লিস্টটা তোমাদের দেখিয়ে দিলাম।
আর এখানে তো প্রায়
এখানে দেখতে পাচ্ছ পিঠেরও দোকান রয়েছে, পাটিসাপটা থেকে শুরু করে চুষি পিঠে থেকে শুরু করে এখানে দেখো লাইভ পাটিসাপটা কিন্তু এখানে বানানো হচ্ছে। পাটিসাপটা কেমন দাম আছে দিদি?
20 টাকা পিস, 20 টাকা।
আর চুষি পিঠে 20 টাকা। আচ্ছা দেখো 20 টাকা করে কিন্তু পিস রয়েছে। দেখো এখানে আসবে কি করে আমরা তবে সেটা জানিয়ে দিই। শিয়ালদা থেকে কিন্তু বনগাঁ লোকাল বা হাবড়া লোকাল ধরে চলে আসতে হবে অশোকনগর। আর এই অশোকনগরে নেমে কিন্তু তোমরা টোটো পেয়ে যাবে, অনেক 20 টাকা করে নেবে। বাণীপুর মেলা প্রাঙ্গণে তোমরা চলে আসতে পারো। তাছাড়া কিন্তু তোমরা হেঁটেও চলে আসতে পারো বাণীপুর মেলা প্রাঙ্গণে। অশোকনগর কিন্তু নিয়ারেস্ট স্টেশন রয়েছে। তাছাড়া তোমরা যারা বাইক বা সাইকেল গাড়ি করে আসো তাদের জন্য কিন্তু এখানে কিন্তু পার্কিং জোনও রয়েছে। তো তাই জন্য কিন্তু লেট না করে তাড়াতাড়ি চলে আসো বাংলার দ্বিতীয় বৃহত্তম মেলা ঘুরে দেখতে এই শীতকালে।